SSC দুই হাজার পঁচিশ যারা আজকে পরীক্ষা দিয়ে এসেছ, তোমাদের আজকে পরীক্ষা ছিল ব্যবসা উদ্যোগ। যারা হ্যাঁ কমার্স গ্রুপ থেকে পড়তেছ বা ব্যবসা শাখা থেকে পড়তেছ, তোমাদের ব্যবসা উদ্যোগ প্রশ্নের সমাধান দেখার জন্য ভিডিওটা তোমরা দেখতে থাকো। সো তোমাদের এমসিকিউ থাকে তিরিশটি এমসিকিউ, তিরিশটা এমসিকিউ এর মধ্যে তোমাদেরকে পাশ করতে হলে অবশ্যই আটটি এমসিকিউ হতে হয়। আর টোটাল একশো মার্কের মধ্যে তিরিশটা থাকে এমসিকিউ। সো বিশটা এমসিকিউ পাইলে এমসিকিউ তুমি এ প্লাস পাইবা। সো আশা করি বুঝতে পারলা তোমরা। এখন আমি দেখাবো তোমাদেরকে যে তোমরা এখন পর্যন্ত এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব দিয়ে রাখো নাই, কিন্তু আমি এই চ্যানেলে দেখো প্রত্যেকটা হ্যাঁ সাবজেক্টের এমসিকিউ এর সমাধান করে এখানে দিয়ে থাকি। দেখো ফিনান্সের এমসিকিউ সমাধান কত সুন্দর করে ভিডিও করে দিয়ে থাকি। সো তোমরা যারা এই চ্যানেলটাকে এখন পর্যন্ত সাবস্ক্রাইব দিয়ে রাখো নাই, সাবস্ক্রাইব দিয়ে নোটিফিকেশন অন করে রাখো, যাতে ভিডিও দেওয়ার সাথে সাথে তোমরা পেয়ে যাও। কিভাবে পাইবা? লেটেস্ট ভিডিও অপশনে আসবা, এসে লেটেস্ট ভিডিওতে যখন ক্লিক করবা তখন এই তুমি যেমন তুমি যে বোর্ড থেকে বরিশাল, হ্যাঁ এভাবে সিলেট, যে বোর্ড থেকে দেখো না কেন সকল বোর্ডের এমসিকিউ সমাধান ধারাবাহিকভাবে দেওয়া হয়ে থাকে। আশা করি তোমাদেরকে বুঝাইতে পারছি। এরপরে যারা ফেসবুকে পিকচার আকারে এইভাবে দেখতে চাও, এভাবে পিকচার আকারে দেখতে চাও, তোমরা অবশ্যই ফেসবুকে এসে লিখবা টিচ রোমান। যখন এই পেজটা আসবে তোমরা ফলো দিয়ে রাখবা। ফলো দিয়ে রাখলে কি হবে, তোমরা সাথে সাথে এমসিকিউ সমাধানগুলো দেখতে পারবা পিকচার আকারে। আশা করি এই ভিডিওতে তোমাদেরকে বুঝাইতে পারছি তোমরা কিভাবে এমসিকিউগুলা পিকচার আকারে এবং ভিডিওতে দেখতে পারবা। সো তোমরা পরবর্তী ভিডিওটাতে সমাধান দেখে নাও। এই ভিডিওটা শুধু খালি করা হইলো কিভাবে ভিডিও দেখবা সেটা বোঝানোর জন্য। আশা করি তোমরা ক্লিয়ার বুঝতে পারছো। সকলকে ধন্যবাদ এই ভিডিওটা দেখার জন্য, এবং তোমাদের পরীক্ষা কেমন হয়েছে কমেন্ট বক্সে তা জানিয়ে দাও।